তো আমার কাছে ওই বাচ্চা দুটো যখন ছুটে এসে মা বলে জড়িয়ে ধরে, সেটা মানে ফেভারিট টাইম।
bangla সিনেমার দুনিয়ায় মুক্তি পেল দেব subhashree অভিনীত বহু চর্চিত ছবি ধুমকেতু। ছবিটি নিয়ে যেমন প্রত্যাশা, তেমনই দেখা দিয়েছে বিতর্ক। আর এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন ঢালিউড সুপারস্টার shakib khan. সম্প্রতি এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি। সেখানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, ধুমকেতু নিয়ে তার মতামত কী? প্রশ্ন শোনা মাত্রই হাসিতে ফেটে পড়েন shakib. শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে তিনি বলে ওঠেন, এটা কোনো সিনেমা? বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। shakib খানের এক মন্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ছড়িয়ে পড়েছে। নেটিজেনদের একাংশ বলছেন, তিনি সরাসরি দেব শুভশ্রীর পরিশ্রমকে অসম্মান করেছেন। অন্যদিকে কেউ কেউ দাবি করছেন, আসলে shakib ইচ্ছে করে আঘাত করেননি, মজা করেই বলেছেন। কিন্তু ক্যামেরায় যেভাবে ধরা পড়েছে সেই দৃশ্য, তা নিয়ে এখন চলছে তুমুল আলোচনা। এরই মাঝে ছবির ভক্তরা বলছেন, ধুমকেতু দেব শুভশ্রীর কেরিয়ারের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, তাই এই ধরনের মন্তব্য তাদের ভালো লাগেনি। সব মিলিয়ে ছবির মুক্তির আনন্দে দেখা হলো নতুন বিতর্কের মাত্রা। এখন দেখার বিষয়, শাকিবের এই বক্তব্যের জবাব দেন কিনা দেব কিংবা subhashree. ধন্যবাদ।